আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার এই প্রথম চ্যানেলে প্রথম ভিডিও, অবশ্যই জানবেন, কমেন্ট করবেন কীরকম ভিডিও চান, অবশ্যই আমার সাথে শেয়ার করবেন, এমনকি কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি ওই ধরনের ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি একশো সাবস্ক্রাইবার পূরণ করেন ইনশাল্লাহ আমি একটা স্টেক কিনবো, কিনে আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি সবাই। আর আজকে আমি আছি নদীর পার, নদীর পাড়ের ভিউটা অনেক জোস, অবশ্যই আপনারা দেখবেন। এই যে নদীর পার, আমাদের নদীর পার, নদীর পার ভিডিও অনেক জোস। নদীর পার চলে আসছি। আজকে আমার প্রথম ব্লগ এবং প্রথম ভিডিও, এর জন্য আপনাদের কাছে আমি তুলে ধরতেছি। ভাই ভালোভাবে কথা বলতে পারি না, ভালো ভালো ভিউ দিতে পারি না, এর জন্য আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার পড়ে না। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যদি ভিডিওটা ভালো লাগে। আর আমি নতুন ভাই, ভালোবাসা দিয়ে রাখবেন, পাশে দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ, এটাই আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। আসসালামু আলাইকুম।